আমাকে রোকার সাধ্য আপনাদের নেই নামে করে নাম কাটছেন কেন মানুষের প্রতি বিশ্বাস নেই বিশ্বাস করুন মানুষকে ইলেকশন কমিশন ঠিক করে দেবে দু কোটি মানুষের নাম কেটে কে ভোটার আর কে ভোটার নয় না মানুষ ঠিক করবে গভর্নমেন্ট কে তৈরি করবে এটা গণতন্ত্র এটা একনায়কতন্ত্র নয় এটা নয়, তাই বলি লাশ ঘরে যারা লাশ পাঠাচ্ছেন শকুনির মতো গাছে বসে আছেন কখন কে মারা যাবে তার চোখটা উপড়ে নেবেন বাদ পাখির মতো তাই মনে রাখবেন আম গাছে আমরা ফলে না আম গাছে আমি ফলে আপনারা বাংলা ভাষায় কথা বললে মারবেন আর বাংলা দখল করবেন এত সস্তা বাংলার মানুষ বাংলা দখল করবে আপনারা বাইরে থেকে এসে নয় মাথায় রাখবেন আমার আজকে এখান থেকে দিল্লি যাওয়ার কথা ছিল দিল্লিকা লাড্ডুদের একটু চেহারা দেখার জন্য কিন্তু আজকে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে তাই আমি যেতে পারিনি কালকে আমাদের কিছু বন্ধু প্রাইভেট কোম্পানিতে কাজ করতে গিয়ে মারা গিয়েছেন আমি ববিকে পাঠিয়েছিলাম অরূপকে পাঠিয়েছিলাম তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে বাউ মোমোও দিচ্ছে ওয়াও মোমো এবং ডেকোরেটাররাও পাঁচ লাখ টাকা করে দিচ্ছে এবং পুলিশকে আমি বলেছি তাদের পরিবারকে একজন করে সিবিকে চাকরি দেওয়ার জন্য আমরা কিন্তু আপনাদের মতো অমানবিক নই এটা মাথায় রাখবেন কিন্তু আজ না হলে কাল তো আমি যাবই তার কারণ মানুষের অধিকার আপনারা কারবেন আর আমি চুপ করে বসে থাকবো তা তো হয় না দরকার হলে আমিও কোর্টে গিয়ে দাঁড়াবো যদি পারমিশন পাই আমিও মানুষের জন্য লড়াই করব আইনজীবী হয়ে নয় একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে সব ডকুমেন্ট আছে সব এভিডেন্স আছে সযত্নে রেখে দিয়েছি জ্ঞান্ত মানুষকে মৃত বানিয়ে দিয়েছে একটা মানসিক প্রতিবন্ধী ফিজিক্যালি চ্যালেঞ্জ তার বাবা মাকে নোটিশ পাঠিয়েছে বলুন তো তার বাবা মা মরে গেছে সুইসাইড করে নোটিশ দেখে ছেলেটা কোথায় যাবে তাকে কে দেখবে কত কষ্ট পঁচানব্বই বছরের মহিলা ডেকে পাঠাচ্ছে সাথী আমাদের এমএলএ বলছিল আমি মুসলিম বলে আমার বরের নাম আকবর বলে আমাকেও ডেকে পাঠিয়েছে শশী প্রজাকেও ডেকে পাঠিয়েছে জয় গোস্বামীকেও ডেকে পাঠিয়েছে অমাত্ম সেন নোবেল বিজয়ী বাংলার গর্ব সারা দেশের গর্ব তাকে ডেকে পাঠিয়েছে তার মানে যারা বাংলাকে স্বাধীন করলো যারা বাংলায় নবজাগরণ করলো বাংলাকে সংস্কার দিল নেতাজি বলুন রবীন্দ্রনাথ বলুন নজরুল বলুন গান্ধীজি বাংলায় পড়ে থাকতেন গান্ধীজিকে ভালোবাসতেন আম ভালোবাসত আম গান্ধীজি বাংলাকে বাবা সাহেব আম্বেদকর বাংলা থেকে নির্বাচিত হয়েছিলেন মনে রাখবেন ক্ষুদিরামের গলায় ফাঁসি বাদল দীনেশ মাতঙ্গিনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাজা রামমোহন রায় বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বিদ্রোহী কবি নজরুল ইসলাম সবাই আমাদের গর্ব মুন্ডারাও জীবন দিয়েছিলেন লড়াই করতে গিয়ে সিধু ডহর, আমরা ভুলে যাইনি কারো কথা আর সেই বাংলার লোককে প্রমাণ করতে হবে আমি দেশের নাগরিক কি না এর থেকে লজ্জার কিছু হতে পারে এর থেকে দুঃখ আর কিছু হতে পারে বিজেপি বলছো ঝুট করছো লুট বলছো ঝুট করছো লুট বলতে ঝুট করতে লুট লুট লুটের পার্টি ঝুটে পার্টি তোমাদের আমরা ক্ষমা করব না এত মানুষের মৃতদের ওপর জবাব দিতে হবে কে দায়ী কে এত মানুষের প্রাণ কেড়েছে চলবে না অন্যবে না ফন্দি জনগণের আদালতে মানে সব টাকা বন্ধ করে দিয়েছো। দেখে কি করে জানেন তো দেখতে পাচ্ছেন দেখুন আমার সামনে কোনো কাগজ নেই আমার সামনে আমার সামনে কোনো লেখা নেই তার মানে ওনারা কি করেন একটা হালকা গ্লাস দেখা যাবে আপনারা দেখতে পাবেন লিখে নিয়ে আসে নিয়ে এসে ভাবে কত বঙ্গপ্রেমী বাংলাকে নাকি একশো দিনের কাজের টাকা টাকা দেয় না জলের টাকা দেয় না মানুষের টাকা বোনেরা বিয়ের পর শ্বশুর বাড়ি গেছে আপনাকে সম্মান জানিয়ে এটা কি যদি স্বীকার করে থাকেন যা করে বেড়াচ্ছেন আপনার বউয়ের টাইটেল যদি পদবি সে চেঞ্জ করে তাকে ডেকে পাঠাচ্ছেন তাকে বাদ দিয়ে দিয়েছে অ্যান্টি উইমেন অ্যান্টি মহিলা দুই কি বলছে বাড়ির ঠিকানা বদলেছে তা মেয়েরা বাবার বাড়ি থেকে বিয়ে গেলে তো শ্বশুরবাড়ি যাবে শ্বশুর বাড়ি গেলে তো তার ঠিকানাটা চেঞ্জ হবে তার জন্য সে বাদ সবাই বল বধ সবাই বধ শুধু তোমরা খাবে আর সবাই বধ শুধু তোমরা খাবে আর সবাই বল বধ এটা চলবে না এটা চলবে না এটা চলবে না এর জন্য তোমরা অনেক দেখেছ কিন্তু বাংলাকে দেখো বাংলা যদি উত্তর দেয় মনে রাখবে বাংলার পাশে দাঁড়াবার ক্ষমতা তোমাদের নেই আর পারবেও না আর আমাকে তোমরা ঘেঁচু করবে আমাকে তোমরা ঘেচু করবে তুমি তুমি জেলে ভরো গুলি করো আই আমি সব কিছুর জন্য তৈরি আমি জেলে গেলে তো মায়েরা জবাব দেবে বোনেরা জবাব দেবে ঘরে ঘরে নাড়ু তৈরি হবে আর নাড়ুর স্রোতে আর কি তৈরি হবে নাড়ুর অপোজিট কি নাড়ুর অপোজিট কি মিলিয়ে বলো নাড়ুর স্রোতে একটা শব্দ মেলাও আমি প্রথম অক্ষর বলে দিচ্ছি ধয়েকার তাহলে বাংলার মা বোনেরা জবাব দেবে আমি বিশ্বাস করি আমার কৃষকরা জবাব দেবে শ্রমিকরা জবাব দেবে সংখ্যালঘু দেখলে এই নাম কেটে বাদ ট্রাইবেল দেখলে নাম কেটে বাদ আমার বাড়িতে একটি তপস্বী মেয়ে থাকে বলল দিদি আমার বাড়ির সবাইকে ডেকেছে তার মানে কেউ বাদ যায়নি সবাইকে ডেকেছে যারা মারা গেছে তাদের গায়ে লেখা আছে হিন্দু না মুসলমান তাদের গায়ে লেখা আছে তাও বলি অনেক হিন্দুও মারা গেছে হিন্দু হিন্দু করে হিন্দুদের হত্যা করছেন আমরা মনে করি মানবিকতার মৃত্যু নেই মানবিকতা তুমি অমর মনুষ্যত্ব না না থাকলে রাজনীতি করা যায় আগে না আর যদি দানবিক হন আমরা লড়ব মানবিকতা দিয়ে তাই আজকে সিঙ্গুরের মাটি যে মাটি আমায় জয় করিয়ে দিয়েছিল সিঙ্গুরের জমি ফিরিয়ে না দিলে আমি জীবন বাজি রেখেছিলাম ছাব্বিশ দিন অনশন করেছিলাম আরও করতাম মরবার জন্য তৈরি ছিলাম কিন্তু কৃষকদের জমি ফিরিয়ে দেওয়া বলেছিলাম ফিরিয়ে দিয়েছি আর তোমরা কি করেছ সিঙ্গুরে দাঁড়িয়ে মিটিং করে শুধু আমাকে গালাগালি দিয়েছ কিছু করেছ একটা উইট পুঁতেছ না কিছু করবে না শুধু বড় বড় কথা বড় বড় বুলি এ বুলি চলবে না বাংলায় আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে সন্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও না স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান আমি নজরুলের ভাষায় বলি ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান আশীয় লক্ষে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আমি বলি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভয় আমি ভয় করব না ভয় করব না দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না তরি খানি বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না আর বিজেপি কে বাংলায় ঢুকতে দেব না দেব না দেবো না একটা সাবধান করে দিয়ে যাই আপনাদের কাজে লাগবে এখানে কোনো একজন লোক বসে আছে কোথায় আছে আমি জানি অনেক প্রাইভেট কোম্পানির নাম দিয়ে ফলস টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে পারে গভর্নমেন্টের স্কিমের টাকা তো আপনারা জানেন যা পান সেই টাকা পেলে ওই টাকাটায় হাত দেবেন না পরে কিন্তু ফাঁসিয়ে দেবে অনেকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে ভোটে ওই বিহারের মতো একবার দশ হাজার ইলেকশনের পরেই বুলডোজার আমরা এটা করি না দু হাজার একুশে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব করে দিয়েছি বলেছিলাম খাদ্য সাথী করব করে দিয়েছি বলেছিলাম স্বাস্থ্য সাথী করব করে দিয়েছি বলেছিলাম দশ লাখ টাকা স্মার্ট কার্ড করব করে দিয়েছি এবং মনে রাখবেন যেটা আমরা বলি সেটা আমরা করি টাকা পয়সার অভাব থাকা সত্ত্বেও মেয়েরা জানে কি করে সংসার চালাতে হয় আমরাও খুব কষ্ট করে চালাই কিন্তু যতটা পারি যতটা সম্ভব অন্তত চেষ্টা করি আবার আমাদের বাজেট আসছে মানুষ তো তার কথা বাজেটে বলেন এবারেও দেখবেন কেন্দ্রীয় সরকার বাজেটে বড় বড় কথা বলবে কাজের কাজ কিছু নেই ওষুধের দাম আকাশ ছোঁয়া তুমি বাড়াবে একশো টাকা আর বলবে আমি কমালাম পঞ্চাশ টাকা তার মানে তো একশো টাকা বাড়িয়ে দিয়েছো ট্রেনের ভাড়া আগে কি ছিল আর আজকে কি হয়েছে একদিকে নোটবন্দি করেছো আর এখন করছো ভোট জেনে রেখে দাও তোমাদের জনগণ একদিন জনগণের আদালতে বন্দি করবে আর সেদিন তোমরা পিঠে পোস্টার লাগিয়ে বলবে আমি বিজেপি করি না আমি বিজেপি করি না আমি বিজেপি করি না সেই দিন আসছে কাজেই মনে রাখবেন চিন্তা করে নিজের শরীর খারাপ করবেন পাচ্ছেন কেন এটা তো বাংলা কাউকে নার্সি এখানে হবে না ডাকছে ডাক দেখাচ্ছে অহংকার দেখাচ্ছে এই বিশ্বাস রাখুন ভালোবাসুন আমাদের ছাত্র প্রজন্ম নতুন করে মাথা তুলে দাঁড়া ঘরে ঘরে মেয়েরা যারা সৃষ্টি করছে কারণ ছেলেমেয়েরা ভালোবাসে যেতে এবং সেখানে দুটো করে ফ্লোর দেওয়া হবে একমাত্র যারা জেলায় জেলায় সেলফ হেল্প গ্রুপে কাজ করে তারা তাদের জিনিস জেলার জিনিস বিক্রি করবে তাছাড়াও রাস্তার ফ্যামিলি কভার হয় কাজেই আজ নতুন করে তৈরি করতে পারবে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং দিল্লি যাওয়ার আগে সিঙ্গুরের মাটি ছুঁয়ে যাবো তো আমি বটেই এবং যাব যখন ধন্য সিঙ্গুরকে ছুঁয়ে যাব যাতে জয়ী হয় এখানে যেমন ফুলফুরা আছে ব্যান্ডেল চার্চ আছে জয়রামবাটি কামার পুকুর আছে আবার সিঙ্গুরে আমার একটা সন্তোষী মাতার মন্দিরও আমি করে দিয়েছি তার কারণ আমি যখন সিঙ্গুর নিয়ে আন্দোলন করছিলাম আমার একটা মানসিকতা ছিল যে আমি এই আন্দোলনে জয়ী হলে আমি করব এবং আমি করে দিয়েছিলাম আপনারা জানেন নতুন করে সব তৈরি হচ্ছে কাজে দূর দূরান্ত থেকে অনেক মা বোনেরা এসছেন অনেক ভাই বোনেরা এসছেন আমি সবাইকে বলবো লড়ার জন্য তৈরি তো সবাই নাম তুলবেন লড়ার জন্য তৈরি তো গড়ার জন্য তৈরি তো খেলার জন্য অধিকার রক্ষা গণতন্ত্র বাঁচাবেন তো তাহলে সবাই মিলে বলুন বিজেপি হঠাব আমাদের অধিকার আপনারা বলবেন বাঁচতে হবে বাঁচাতে হবে আমাদের অধিকার আমাদের অধিকার নাগরিক অধিকার কারা চলবে না নাগরিকদের অধিকার কারা চলবে না এসআইআর মানে সর্বনাশ এসআইআর মানে সর্বনাশ এসআইআর মানে সর্বনাশ মানুষকে লুট করে নিতে দিচ্ছি না দেবো না দেবো না জয় হিন্দ জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা जय बांग्ला जीत में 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 बांग्ला जय बांग्ला जय बांग्ला আমি কিন্তু জীবন দিয়ে লড়াই করি আমার সারা শরীরে মেরেছে আমার বারো থেকে চোদ্দটা অপারেশন হয়েছে অনেক অত্যাচার সহ্য করেছি সিপিএম এর আমলে তারপরে বিজেপি শুরু হলো দশ বছর ধরে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে আমাদের উন্নয়ন দেখছে আর লুচির মতো ফুলছে আমাদের উন্নয়ন দেখছে আর লুচির মতো ফুলছে শুধু জ্বলছে আর চলছে আর দেশটাকে শেষ করে দিয়ে যাচ্ছে এই হচ্ছে ওদের একটাই কাজ নেই কাজ তো খুঁজ আর ভাষণ আর টাকা দেশের টাকা সব কোথায় গেছে কে জানে সব পার্টি ফান্ডে ইলেকশনে। ইলেকশন আসলে টাকা ওই টাকা নিয়ে নিন কিন্তু ওই টাকার জন্য ভোট দেবেন না মনে রাখবেন মানুষের সম্মান সবচেয়ে বড় এর থেকে বড় আর কিছু নয় ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আর লক্ষ্য রাখুন আমরা কি করছি আমাদের কার্যকলাপের ওপর সেইভাবে আপনারা চেষ্টা করবেন এসআইআর ক্যাম্পে গিয়ে গিয়ে মানুষকে সাহায্য করতে মানুষের পাশে দাঁড়িয়ে একটা বয়স্ক মানুষ হলে তাকে হেল্প করতে একটা ফিজিক্যালি চ্যালেঞ্জ হলে তাকে হেল্প করতে কেউ জল পাচ্ছে না একটু জল দিতে তার পাশে দাঁড়াতে যাতে তাদের কোনো অসুবিধে না হয় মানুষের পাশে আমরা ছিলাম আছি এবং থাকবো আমি এটুকু বলে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা ভালো থাকবেন সবাই আমি ইন্দ্রনীলকে অনুরোধ করব ইন্দ্রনীল কোথায় গেল জাতীয় সঙ্গীতটা গাইবার জন্য ছাত্রছাত্রী বন্ধুরা তোমরা সবাই উঠে দাঁড়াও জাতীয় সঙ্গীত হবে তোমরা নিজেরাও নায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা পঞ্জাব উৎকল বঙ্গ বৃন্দ হিমাচল যমুনা গঙ্গা উল ছুভ নামে जागे तब शुभ आशीष मागे गाही तब जय गाथा था जन गण मंगल दायक जय हे भारत भाग्य विधाता जय हे जय हे जय हे जय জয় হংলা বাংলা জয় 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 বাংলা ধন্যবাদ